যুক্তরাষ্ট্রের ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠীকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার এক পোস্টে কয়েক দশকের পুরানো কট্টর বামপন্থী আন্দোলন অ্যান্টিফাকে কালো তালিকাভুক্ত করার সিদ্ধান্ত জানান তিনি। কেবল তাই নয়, যে বা যারা এই গোষ্ঠীকে অর্থায়ন করবে তাদের বিরুদ্ধেও নেওয়া হবে আইনি ব্যবস্থা। সম্প্রতি ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ডানপন্থী চার্লি কার্ক হত্যাকাণ্ডের জেরে এমন পদক্ষেপ বলে ধারণা করা হচ্ছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কালো পোশাকে ফ্যাসিবাদ, বর্ণবাদ আর কট্টর ডানপন্থার বিরুদ্ধে বিক্ষোভ। গত কয়েক বছরে অনেকবারই এমন ঝটিকা মিছিলে দেখা গেছে অ্যান্টিফা মতবাদীদের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সন্ত্রাসবাদী সংগঠন আখ্যা দেয়ায় নতুন করে আলোচনায় অ্যান্টিফা। এই ঘোষণার সাথে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী social media influencer Charlie Kirk হত্যাকাণ্ডের সংযোগ রয়েছে বলে মনে করা হচ্ছে। যদিও কার্কের সন্দেহভাজন হত্যাকারীর সাথে বামপন্থার কোনো যোগসাজশ থাকার প্রমাণ মেলেনি এখনও। মূলত অ্যান্টিফ্যাসিস্ট শব্দের সংক্ষিপ্ত রূপ অ্যান্টিফা। তবে এটি একক কোনো সংগঠন নয়, বরং একটি মতাদর্শ যা ডানপন্থী স্বৈরাচার, বর্ণবাদ কিংবা নাৎসি বিরোধী প্রতিরোধ গড়ে তোলে। গত শতকের মাঝামাঝি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বিকশিত হলেও যুক্তরাষ্ট্রে বড় পরিসরে পরিচিতি পায় আশির দশকে। সাংগঠনিক কাঠামো না থাকায় আনুষ্ঠানিক নেতাও নেই অ্যান্টিফা গোষ্ঠীর। সাধারণত মিছিল সমাবেশের মধ্য দিয়ে প্রতিবাদ জানালেও কখনো কখনো আত্মরক্ষার নামে সহিংস কৌশল ব্যবহার করাকেও ন্যায্য বলে মনে করে তারা, যার নজিরও রেখেছে বেশ কয়েকবার। বিভিন্ন সময় কট্টর শ্বেতাঙ্গদের সাথে সংঘর্ষের ইতিহাস রয়েছে তাদের। বহু ডানপন্থী সমাবেশ ও বিক্ষোভে অ্যান্টিফার সক্রিয়তা দেখা গেছে। দীর্ঘদিন ধরেই নানা সহিংস কর্মকাণ্ডের জন্য অ্যান্টিফাকে দায়ী করে আসছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গোষ্ঠীটিকে নিষিদ্ধের হুমকিও দিয়েছেন অনেকবার। তবে বিশ্লেষকরা বলছেন, নির্দিষ্ট সাংগঠনিক কাঠামো না থাকায় অ্যান্টিফাকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করার সুযোগ তেমন নেই। Dorothy Tasrin, Jamuna news.